এই যে পুঁটি মাছগুলো এখন ধুয়ে বেছে নিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। খুব ভালো ছিল একদম পুঁটি মাছগুলো টাটকা। এই শীতের সময় না এইসব মাছ বেশ শক্ত সমর্থ থাকে, একদম ওই গ্রীষ্মকালে যেরকম পচে গলে যায় না সেরকম হয় না। তো এইটা দিয়ে এখন এই যে কর্তামশাই বললাম যে শিম বেগুন পেঁয়াজ কলি এনেছে, এরকম দিয়ে আলু দিয়ে একটা সবজি বানাবো। আর আমিও একটা সবজি বানাবো, সেটা হলো আমার পছন্দের এই যে একটু মূলো, এই এটা হচ্ছে ওই পুঁই গাছের যে বীজ ওইটা পুঁই মিচুলি দিয়ে, আর এতেও একটুখানি শিম বেগুন দিয়ে শুধু একটা পেঁয়াজ দিয়ে বানাবো। ওইটাও শুকনো শুকনো খেতে বেশ ভালো লাগে কিন্তু। আর চল এইগুলো রান্নাগুলো করে নিই। আর সেরকম কী করবো, একটু ডাল করতে হবে, তা নাহলে খাওয়া যাবে না। ব্যাস সমস্ত কিছু রান্না হয়ে গেছে, এই তরকারিটা হলেই হয়ে যাবে। এই তরকারিটাও হয়েই গেছে, এরকমই নামিয়ে নেবো। আর এই যে এখানে আবার আমার ছেলের পছন্দের জিনিস হচ্ছে এই যে লঙ্কার বড়া, ওই তিনটে দিয়েছে কড়াই, আর এখানে এই যে তিনটে রয়েছে। কি সুন্দর করে পুর ভরেছে দেখো না, বেসন দিয়ে পুর ফুর ভরে এখন ভাজা হচ্ছে, গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে ভাতের সঙ্গে। আর এদিকে রান্নাবান্নাও সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ব্যাস এবার খালি খাবার অপেক্ষা। চলো না নামিয়ে নে, ওইটা হয়ে গেছে, একবার উল্টিয়ে দে। আমি উল্টিয়ে দিয়েছি একবার, আর একবার দে, নাহলে পুড়ে যাবে তো। আস্তে একদম, আর ওইটা ঘুরিয়ে দে এটা, ব্যাস ব্যাস সুন্দর হয়েছে তো, সবই পারিস। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে তো বসেই পড়েছি। আর এই যে আজকে ভাগে দুটো বড়া পেয়েছি, এই বড়াগুলো এত ভালো খেতে লাগছে না, আমার ছেলে আবার ওই এ দিয়ে খাচ্ছে, কি বলে টমেটো সস দিয়ে। আর এই যে এটা হচ্ছে ধনেপাতার চাটনি, সেদিনকে যে বানিয়েছিলাম এতটা রয়েছে, আর লাস্ট পাতাতে এটাই খাবো। আর এই যে এই তরকারি হয়ে গেছে। আর এই যে ছেলেদেরকে ডাল দিয়ে দিয়েছি, ডাল আমি খাই না, শীতকালে ডাল খাওয়া যাবে না। এই ধনেপাতার চাটনি, বড়া ভাজা এইসব দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
চাটনিটা দাও।
হুম, খুব সুন্দর হয়েছে বড়াটা, মজমজ করছে একদম।
হুম।
চাটনি নিবি ও তুই?
হুম, দাও।
হুম, তুই নিয়ে আমার এদিকে দিবি, চাটনি না হলে ভাত খাওয়াই যাবে না। আর এই বড়াটা দিয়ে তো একদম অসাধারণ লাগছে।
দিয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, দেখি না কটা হনুমান এসেছে। ওই যে ওদের ট্যাঙ্কে পাশে বসে আছে, দেখা যাক আসে নাকি ডাকলে। ওই এই যে ওই একজন, এই যে ওই যে ছাদে, আয় এনে। ওরে বাপরে, আসছে খুব জোর ছুটে। আমি ভাবলাম হয়তো আসবে না। আয় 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 এনে, আসছে গো। ওরে বাপরে, এদের খাওয়াতে বেশ আমার ভালো লাগে। ও বাবা, অতগুলো আসছে, এতগুলো আমি কোথায় পাবো? এই যে দেখো, এই রে সর্বনাশ, আমি এখান থেকে দিয়ে বাবা পালিয়ে যাই। নে, এই রে আর একজনও এসেছে। তুই কি খাবি? আর একজন এসেছে, এনে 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 আ এনে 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 নে খা। ও ও ভয়ে একবারে ছুটো ছুটি আরম্ভ করে দিয়েছে। এই যে আবার এরা সব এসে গেছে। আর এখন নেই, যা, আর নেই। এ তবু খেয়েছে, ওর দেখা দেখি সবাই চলে এসেছে।